ইয়ার what wrong with this generation? মানে একটা জিনিস আমি বুঝতে পারি না, যতগুলো সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছে তারা ছেলেদেরকে একটা কথা বলে এবং মেয়েদের যারা ইনফ্লুয়েন্সার করে তারা একটা কথা কমন বলে। সেটা হচ্ছে ছেলেদেরকে বলে টাকা পয়সা ইনকাম করো, বডি সডি বানাও, তোমার লাইফে কেউ না কেউ এসে যাবে। মেয়েদের বলে যে এতটা ইন্ডিপেন্ডেন্ট হও যে কাউকে লাগবে না, তোমার কাউকে লাগবে না। কেন ভাই? এই সমস্ত টক্সিক বিহেভিয়ারের কারণটা কি? মানে লাইফে তুমি যদি একাই থাকতে আসো তাহলে এই পুরো পৃথিবীতে লাভটা কি আছে? তোমার মোটিভেশন এটা হওয়া উচিত যে লাইফে একা ভালো থাকতে হবে, অবভিয়াসলি একা ভালো থাকা উচিত, কিন্তু মোটিভেশন এটা হওয়া উচিত নয় যে আমি টাকা ইনকাম করব মেয়েদের জন্য, যে আমি লাইফে আমার আর কাউকে দরকার নেই। আমাদের ছেলে এবং মেয়েদের মধ্যে যে ডিফারেন্সিয়াল এই যে ক্রিয়েট করা হয়েছে না, এই ডিফারেন্স, তো এই পুরো জিনিসটা একটা টক্সিক ব্যাপার, ঠিক আছে? আমাদের এই সোশ্যাল কিছু ক্রিঞ্জ ইনফ্লুয়েন্সার, এখন তো সবাই মোবাইল হাতে পেয়ে যাচ্ছে, সবাই ক্যামেরা পেয়ে যাচ্ছে, তো সবাই কন্টেন্ট বানাতে লাগাচ্ছে। প্রবলেমটা এটা হচ্ছে যে ছোটোখাটো ছেলেমেয়েরা যারা এখনও সেভাবে ম্যাচিওর হয়নি, তারা এটা বুঝতে পারে না যে একটা ছেলে আর একটা মেয়ে দুজনেই দুজনকে সমানভাবে দরকার। যতটা একটা ছেলের মেয়েকে দরকার ততটাই একটা মেয়ের একটা ছেলেকে দরকার। কিন্তু সেই সমস্ত কোনো জিনিস আমরা দেখতে পাই না। সারাদিন ধরে স্ক্রোল করছি কি টক্সিক জিনিস, যে আমার কাউকে দরকার নেই, আমরা প্রচুর টাকা ইনকাম করব। বিল গেটস প্রচুর টাকা ইনকাম করেছে, ডিভোর্স হয়ে গেছে। হৃতিক রোশন জানো এত হ্যান্ডসাম, টাকা প্রচুর আছে, সেকেন্ড, ঠিক আছে, আমাদের ইন্ডিয়ার সেকেন্ড আফটার শাহরুখ খান সব থেকে বড় লোক অ্যাক্টর, তারপরেও তার ডিভোর্স হয়ে গেছে। তো এই সমস্ত জিনিস দিয়ে কিছু যায় আসে না, তোমার বিউটিনেস, তোমার টাকা পয়সা, কোনো কিছু যায় আসে না। তুমি যদি একটা ভালো লাইফ চাও সেখানে দুটো জিনিস ম্যাটার করে। একা যদি ভালো থাকতে পারো শুধুমাত্র এই কারণে যে তুমি একা থাকতে চাও, তোমার এমন নয় যে তুমি কাউকে পাওনি বলে তুমি মনে করেছো যে হ্যাঁ আমি একা থাকবো কারণ আমি সেরকম কাউকে ডিজার্ভিং পাইনি, তো ঠিক আছে। কিন্তু এই টক্সিক মেন্টালিটি নয় যে আমি বিশাল কিছু হয়ে গেছি বা আমার কাউকে দরকার নেই। কাউকে দরকার নেই মানেটা কি? তোমার বাড়ির লোকের মা বাবা, ভাই বোন, দাদা দিদি যেই হোক, তারা তো তোমার লাইফে আছে। পুরোপুরি একা যদি তুমি হয়েও থাকো, যদি তোমার লাইফে এমন কোনো ট্র্যাজেডি হয়ে যায় যে তুমি তোমার কোনো নিজের লোক বলতে কেউ নেই, সেটা তো আলাদা ব্যাপার। সেখানে তোমাকে মোটিভেশন নেওয়া উচিত যে কীভাবে একা ভালো থাকা যায়। কিন্তু তুমি সবার সাথে থেকে তোমার এত বন্ধু বান্ধব, তুমি এদিকে ডেটিং ফেটিং করছো, ডেটিং অ্যাপ চালিয়ে বসাচ্ছ, এদিকে বড় বড় বক্তৃতা দিচ্ছ যে তুমি একা আছো, ভাই কি এগুলো দোগলাপন্থী নয়। প্রথম কথা হচ্ছে যে এই সমস্ত ইউটিউবার্স, এই সমস্ত ইনফ্লুয়েন্সারদের কথাবার্তা শুনে নিজেদের মেন্টালিটিকে টক্সিক বানিও না, ঠিক আছে? সবাই সবাইকে দরকার আছে। যে কোনো জিনিসের পেছনে ছোট না কেন, যে কোনো একটা জিনিসের পেছনে যখন তুমি ফোকাস দেবে না, সেটাই টক্সিক হয়ে যাবে, সে তুমি টাকা পয়সা হোক বা রিলেশনশিপ হোক। তো ম্যাটারটা একটাই আছে, সোজা কথা, দুজনেই দুজনের পরিপূরক। একজন না থাকলে আরেকজন অস্তিত্বই থাকবে না, আমাদের পুরো পৃথিবীটাই তো ধ্বংস হয়ে যাবে, আমার মানব সভ্যতাই থাকবে না। তো মেয়েরা যদি আজকে ভাবে না যে সাকসেসফুল হয়ে যাবো, মেয়েরা টপে চলে যাক, সবাই চায়, আমিও চাই, কিন্তু তারপরে কোনো ছেলেকে বিয়ে করবো না কারণ আমার কাউকে দরকার নেই। আর ছেলেরাও যদি ভাবে যে ভাই আমার কোনো মেয়েকে দরকারই নেই, আমার প্রচুর টাকা আছে, তো ভাই সমাজ চলবে না। একটু বোঝো, এই সমস্ত ক্রিঞ্জ ইনফ্লুয়েন্সারদের কাছ থেকে ইনফ্লুয়েন্স পেয়ে নিজেদের মাইন্ডটাকে কন্ট্রোল করতে দিও না, বাস এইটুকুনি বলার।